মোহনীয় সেই স্বাদের ফল, কোরআনে বর্ণিত সেই তিন ফল। আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের অনেকদিন পরে একটু তিন ফল বাগানের কিছু আপডেট দিব এবং বর্তমান অবস্থা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। তো আমার তিন ফল গাছ, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার বা এর আগে ভিডিওগুলো দেখেছেন তারা দেখছেন আমার ছাদে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে তিন ফল হয়েছিল এবং পেকেছে এবং বেশ অনেক বড় সাইজেরও হয় আমার তিন ফলগুলা। তো আলহামদুলিল্লাহ এখন আমার তিন ফলগুলা বিক্রি হচ্ছে, আমি কিছু কিছু করে বিক্রি করতে পারছি। আমি ইতিমধ্যে গত 2-3 মাসে 7 থেকে 8 কেজি ফল আমি বিক্রি করছি। এটা হচ্ছে আমার বাসার খাওয়ার পাশাপাশি, তো বাসায় তো এটা খাওয়া হয় প্রত্যাহ, এবং তার ফাঁকে অবশিষ্ট ফলটুকু আমি বিক্রি করছি। তো এই হচ্ছে আমার তিন ফল। এখন হচ্ছে তিন ফলের এমন একটা সময় যেখানে তিন ফলটা হচ্ছে শেষ হয়ে যাচ্ছে এবং আবার নতুন কুশিতে ফল আসছে বা নতুন করে যে ডালগুলা সেই ডালে ফল আসে। আপনারা জানেন যে তিন ফলের প্রত্যেকটা পাতার গোড়ায় একটি করে ফল হয়, এই যে যেমন এটা। তো এই গাছটি হয়েছে কি এই পর্যন্ত একটানে মানে গ্রোথ হয়েছে, গ্রোথ হওয়ার পরে এই পর্যন্ত প্রতিটা ডালের গোড়ায় ফল এসছে। এবার এখানে এসে থেমে যাওয়ার পর আবার এখান থেকে নতুন করে যে ডালটা আবার নতুন ডাল গজাচ্ছে, যে দেখছেন পুরোটা সবুজ হয়ে যাচ্ছে। এটা খুব দ্রুত গতিতে বাড়ে এবং এর সাথে সাথে ফল চলে আসবে এবং এর সাথে সাথে আর এই যে কিছু আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই যে ফল, এটা হচ্ছে ফলের গুটি, এই যে ফলের গুটি, এগুলো হচ্ছে ফলের গুটি। তো এভাবে ফলগুলো আসতে থাকে। এই যে দেখেন ফল কিভাবে আসছে, তিন ফলের গাছের ফলটা এইভাবে আসে। তো এমনি বুঝলাম যে এটা হ্যাঁ বর্ষার আগে এই সময়টায় এই গাছটার গ্রোথ আর দ্বিতীয় ধাপের গ্রোথ নেয় এবং এর সাথে ফল আসে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে গাছের উপরের অংশে দেখাচ্ছি, দেখেন নিচের অংশে, গাছের নিচের অংশে আলহামদুলিল্লাহ কি পরিমাণে ফল এসছে। মানে যে ডালগুলো ছাড়ছে ছোট ছোট ডাল, এই ডালে প্রত্যেকটা ডালেই আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল এসছে।
তো এইভাবে আসলে তিন গাছের ফলগুলা হয়। যারা অনেকেই আমার কাছে প্রশ্ন করছিলেন যে তিন ফল গাছের ফল কিছু শুকিয়ে যাচ্ছে, তো শুকিয়ে যাওয়ার দুইটা কারণ আছে। সেটা হচ্ছে আমার গাছেও শুকিয়েছে আর এটা শুকাবে। তো আমি আপনাদেরকে তেমন কিছু ফল দেখাতে চাই, কোনটা শুকাবে। এই যে দেখেন, আমার এই গাছটার এখানে একটা ফল আছে, এই যে এই ফলটা আমার মনে হয় এই ফলটা হচ্ছে বড় হবে না, এই ফলটা শুকিয়ে যাবে। কারণ কি, আমি কারণটা একটু পরে বলছি। আরও কিছু ফল দেখায় আপনাদের। এই যে দেখেন, এই ফলটা শুকিয়ে পড়ে আছে, এই ফলটা শুকিয়ে গেছে এবং পড়ে গেছে। এভাবে হয়। এটার দুইটা তিনটা কারণ হয়। যারা ছাদ বাগানে করছেন, তাদের ছাদের জন্য করছেন, তাদের জন্য দুইটা কারণ। একটা হচ্ছে পানির অভাব। আমি যে ট্রেতে মানে ফ্রুট বাস্কেটে করেছি, এটাতে দুইটা করে গাছ দিয়েছি, এমনি বেশি গাছ দেওয়া, দুইটা করে গাছ দেওয়াটা এটা একটু বেশি হয়েছে। তো আমি আসলে এই পদ্ধতিটা দেখেছিলাম জাপানি পদ্ধতি, কিন্তু এখানে জাপানি ওরা হচ্ছে করে কি, পানির সাথে প্রতিনিয়ত পানির সাথে ওরা হাইড্রোপনিক সিস্টেমে হচ্ছে কেমিক্যাল মিশিয়ে বা গাছের খাদ্যটা পানির সাথে মিশিয়ে দেয়, যেটা প্রতিনিয়ত গাছের গোড়ায় যায়। তাতে গাছের কোনো খাবারের কোনো অভাব হয় না। তো এই হচ্ছে একটা কারণ। আর দ্বিতীয় কারণটা হচ্ছে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, একটা ধরনের ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া বলেন ফাঙ্গাস বলেন। এই যে এই ফলটা দেখেন, পুরো ফলগুলোই ভালো আছে, এও ভালো, এও ভালো, এও ভালো, এই সবই ভালো, শুধু এই ফলটা এই যে নষ্ট হয়ে শুকিয়ে যাচ্ছে। তো আসলে এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছুই নেই, দূর একটা ফল যাবে, নষ্ট হবে, কারণ গাছেও প্রচুর ফলই থাকে। আর আসলে সব ফলই হচ্ছে পরিপক্ক হয় না গাছের। এই হলো মূল বিষয়। একটু ফাঙ্গাসটা যদি, ফাঙ্গিসাইডটা যদি স্প্রে করে দেয়া যায় ছোট অবস্থায়, তাহলে আশা করি যে এই শুকনা ফলটা হবে না। আর গাছের খাদ্য অবশ্যই গাছের খাদ্যটা সরবরাহ করে যেতে হবে নিয়মিত।
দেখছেন কিছু কিছু গাছ আসলে আমার থেকেও অনেক উপরে চলে গেছে। যেহেতু আমি উপরে নেট দিয়ে রাখছি, গাছের বৃদ্ধিতে আসলে বাধা প্রাপ্ত হচ্ছে, এটাও একটা বড় সমস্যা। এই যে দেখেন গোড়ার থেকে ফল শেষ হয়ে আবার নতুন করে ফল হচ্ছে। আলহামদুলিল্লাহ, ফল হচ্ছে আমার গাছ থেকে এখনো শেষ হয়নি। আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন পর্যায়ের ফল। ফল গাছে পাকা অবস্থায় আছে, বড় অবস্থায় আছে, পাকার প্রক্রিয়ায় অবস্থায় আছে, আবার কিছু ফল ছোট্ট অবস্থায় আছে, যেগুলো আবার 2 মাস পরে পাকবে। প্রতিনিয়ত গাছে ফল পাকতে থাকবে। আমি আপনাদেরকে বলেছিলাম বাসায় যদি 5 থেকে 6টি গাছ লাগান তাহলে আপনার ফলের চাহিদা পূর্ণ হয়ে যাবে। এই ফলটি আপনার আর আশা করি বাইরের থেকে প্রতিনিয়ত আপনারা ফল পাবেন এবং ফল আপনাদের গাছ থেকে শেষ হবে না। কোনো না কোনো সময় কোনো না কোনো গাছে আপনারা ফলটা পেয়ে যাবেন বা ফলটা পাবেন। তো যারা তিন ফল গাছ রোপণ করতে চান তারা এখন হচ্ছে তিন ফল গাছ লাগানো সব থেকে ভালো সময় আমি মনে করি। যেহেতু আমি বেশ কিছু দিন, বেশ কিছু মাস আমি তিন ফল বা বছরই বলেন তিন ফল নিয়ে আছি। তো এই সময়টাই হচ্ছে তিন ফল গাছ রোপণের সব থেকে গুরুত্ব একটা ভালো সময়। কারণ এই সময়টা গাছ লাগালে এরপরে যে বৃষ্টিটা হবে গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং বর্ষার পরপরই গাছে ফল চলে আসবে। 3 থেকে 4 মাস বয়স হলেই আপনি লাগানো গাছের বয়স মোটামুটি 6 মাস হলেই ফল চলে আসবে। সেটা গাছের কলম করার থেকে শুরু হলো, কাটিং থেকে শুরু করে। আর কলমের গাছে তো গাছ বা বৃদ্ধির সাথে সাথে ফল আসবে। এইভাবে। তো আমি কিছু তিন ফলের চারা বিক্রি করেছি এবং বিক্রিও করছি আলহামদুলিল্লাহ। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ফলের যদি কেউ যদি ফল নিতে আগ্রহী হন এবং সেটা যদি যশোরে হয়, যেহেতু আমার বাসা যশোর, তো যশোরে যদি কেউ থাকেন এবং তারা যদি ফল নিতে আগ্রহী হন তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেহেতু এখন ফলটা একটু কমে আসছে, আমি হয়তো বর্ষার পরপরই কিছু কিছু করে গাছ কাটিং করা শুরু করব, যাতে আমি বর্ষার সময় এই ফলগুলো আবার বর্ষার পরপরই আমি যেন গাছ থেকে ফল পাই, এই কারণে। তো আরও আরেকটা জিনিস বলে রাখা ভালো, আসলে বর্ষা পানি এই গাছটা মোটেই সহ্য করতে পারে না, মানে বৃষ্টি হলেই গাছে ফাঙ্গাস চলে আসে। ফাঙ্গাসটা কেমন আসে আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই যে গাছটা আমি কোনো থেকে এই মাসে এখনও ফাঙ্গিসাইড স্প্রে করিনি, যার কারণে যে ফাঙ্গাস চলে আসছে। এই যে লাল লাল ছোপ ছোপ খয়েরি, এটা হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক। আর মূলত হচ্ছে ভালো পাতাগুলোতে দেখেন ফুল ফ্রেশ, এখানে কোনো এ থাকবে না। এই হচ্ছে এই গাছের ফাঙ্গাসের লক্ষণ। আর ফাঙ্গাস হলে আপনার যে কোনো একটি ফাঙ্গিসাইড প্রতি মাসে দুইবার 15 দিন অন্তর স্প্রে করলেই এই গাছটি ফাঙ্গাস থেকে মুক্ত করা যায়। আর তেমন কোনো রোগ বালাই এই গাছে আমি দেখিনি, আর আল্লাহর রহমতে মনে হয় না কোনো পোকামাকড়ের আক্রমণও এই গাছে হয় না। নিয়মিত পরিচর্যা, গাছের খাদ্য সরবরাহ করলে গাছটি অনেক ভালো ফল দিবে। তো যারা এতক্ষণ আমার ভিডিওটি সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমি নতুন একজন ইউটিউবার, সেই হিসেবে একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।